বিসমিল্লাহির রহমানির রহিম। শুভরাত্রি সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের প্রতিবেদন। সবাইকে আজকে যে তথ্যটি আপনাদের মাঝে শেয়ার করব, সেই তথ্যটি হচ্ছে আজকে আমার ফার্মের মুরগির বাচ্চার বয়স 13 দিন। আজকে 13 দিনে সারাটা দিন এই মুরগির বাচ্চার সাথে কি ওষুধ, কি মেডিসিন, কীভাবে লালন পালন করলাম, সব কিছু আজকে শেয়ার করব। সবাইকে এই ভিডিওটি শুরুর থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ জানাচ্ছি, কারণ আপনারা যদি মাঝখান থেকে মাঝখান থেকে টেনে টেনে দেখেন তাহলে এই সম্বন্ধে কিছুই জানতে পারবেন না এবং বুঝতে পারবেন না। কারণ এখন কিন্তু শীতের মৌসুম চলতেছে। কারণ এই শীতের মৌসুমে আপনি কোন ওষুধটি দিবেন, আপনার কিভাবে কখন আপনি তাপমাত্রা কত ডিগ্রি রাখতে হবে, সব কিছু আজকে আপনাদের মাঝে শেয়ার করব। কারণ এখন শীত মৌসুম চলতেছে, যে সকল খামারিরা মুরগি ফার্মে উঠাইবেন এবং কি বাচ্চা লালন পালন করবেন, খুবই সতর্ক সহিত কারণ লালন পালন করতে হবে। কারণ এখন যে শীত, কিন্তু মোটামুটি অনেক শীত পড়ছে, কিন্তু এই শীতে কিন্তু আপনার যদি একবার ঠান্ডার দেখা দেয় তাহলে কিন্তু সমস্যা কিন্তু। এবং তার জন্য আপনার ফার্মে কিন্তু সবসময়ের জন্য তাপমাত্রাটা কিন্তু বাড়াই দিয়ে রাখতে হবে, নইলে কিন্তু আপনি একটা বিপদের সম্মুখীন হবেন। কারণ দেখেন আমার ফার্মের ভিতরে কিন্তু অনেক বাল্বের ব্যবস্থা করছে, অনেক তাপমাত্রা। কারণ এখন যে শীত, তারপরে কিন্তু আমার ঘরের ভিতরে আসতে পারে মনে হয় যে এখনও মানে চৈত মাসের মতো গরম আছে। কারণ এই শীতের ভিতরে যদি আপনার মুরগি লালন পালন করতে চান তাহলে আপনার সর্বপ্রথম আপনার প্রোটেক্ট দিতে হবে আপনার তাপমাত্রা। এই তাপমাত্রা যদি ঠিক থাকে তাহলে সেটা আপনি মনে করেন যে কোনো সমস্যার সম্মুখীন হবেন না, কারণ তাপমাত্রাটাই মেন। তাপমাত্রা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু সমস্যা। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমার ফার্মের মুরগি ইনশাল্লাহ সুস্থ আছে, মুরগি ভালো আছে। আপনাদের দোয়া, আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা জানে সহি সালামত জানি, কোনো বালা মুসিবত জানি না দেয়। বিশেষ করে কি ভাই, এই শীতের ভিতরে যদি মুরগি পালন করতে চান, আপনার বিশেষ করে অনেক অনেক ফার্মের ভাইয়েরা আছেন যে আপনার বিদ্যুৎ বিল বেশি উঠবে দেখে অনেকে মনে করেন যে আপনার বাল্ব দিতে চায় না বেশি করে। দেখা গেল কি আপনার 2 টাকা বাঁচাইতে যায় 10 টাকার মেডিসিন লাগে, তারপরে কিন্তু ঠিক হয় না। দেখেন আলহামদুলিল্লাহ আমার প্রতিটা বাচ্চা কিন্তু ছড়াই ছিটিয়ে আছে, দেখছেন? আলহামদুলিল্লাহ অনেক ছড়াই ছিটিয়ে আছে, অনেক সুন্দর।
ঠিক আছে ভাই? সেজন্য ভাই যেসব ভাইরা একটু আপনার বিদ্যুৎ বিল সাশ্রয় করতে চান, তারা কিন্তু আপনারা বিপদের সম্মুখীন হবেন। আর বিশেষ করে এই শীতের ভিতরে আপনার যদি একটু কারেন্ট বিল নিয়ে যদি একটু কৃপণতা করেন, তাহলে কিন্তু ভাই আপনারা কিন্তু সমস্যায় পড়ে যাবেন। সেজন্য ভাই আপনাদের সবাইকে উদ্দেশ্য করে বলি ভাই, যদি বিদ্যুৎ বিল বাঁচাইতে চান তাহলে আপনার ফার্মে আর মুরগি বাচ্চা ওঠানোর প্রয়োজন নাই। কারণ আপনার দেখা গেল যে এমনি যে শীত, এই শীতের ভিতরে যদি আপনার মিনিমাম আমার যে সেটটা আছে, এই সেটের ভিতরে আমি প্রায় 10 টাকা শুধু 200 ওয়াটের লাল বাল্ব ব্যবহার করতাম, 200 ওয়াট। আলহামদুলিল্লাহ আজকে বাল্ব সব খুলে ফেলে সব সাদা বাল্ব দিয়েছি, সব সাদা বাল্ব দিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে, ভালো আছে, সবাই দোয়া করবেন। আর বিশেষ করে কি আজকে 13 দিন বয়স তো আপনার প্রথম ভ্যাকসিন করা হয়েছে, প্লাস দ্বিতীয়টাও করা হয়েছে। আলহামদুলিল্লাহ তৃতীয় ডোজটা করব 15 দিন বয়সে, 15 থেকে 17 দিন বয়সে তৃতীয় ডোজটা করব। আর সকল খামারি ভাইদের বলি, কারণ এই শীতের ভিতরে আপনারা বাচ্চা যারাই ফার্মে ওঠান, আপনার তাপমাত্রাটা একটু ভালো করে আপনারা খেয়াল রাখবেন। যদি আপনার বাচ্চাকে যদি ব্রুডিংয়ে যদি আপনি সঠিকভাবে যদি আপনার তাপ না দিতে পারেন, তাহলে দেখা যাবে কি আপনার এই মুরগি যখন বড় হবে তখন কিন্তু পেটের ভিতরে কিন্তু পানি জমে যাবে। আর পানিটা জমে গেলেই কিন্তু এই দেখেন, দেখছেন, শীত পাইলে পরেই দেখা গেল বাচ্চাগুলো সবগুলো মানে গাদাগাদি করে থাকে। আর এই গাদাগাদি করে থাকা মানেই একটা সমস্যা। তার কারণে আপনারা সবাই শুধু যে লাল কারেন্টের যে 200 ওয়াটের বাল্বটা আছে সেই বাল্বটা বেশিরভাগ ব্যবহার করবেন। আপনি ভাই বিদ্যুতের দিকে তাকাইলে পরে তো ভাই আপনি এই ব্রয়লার মুরগি উৎপাদন কখনোই করতে পারবেন না। দেখেন ভাই আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমার ফার্মের জন্য, সুন্দর ভালো সহি সালামত যেন আল্লাহ তাআলা জানিয়ে মনে করেন যে এই বাচ্চাগুলো সুস্থ রাখে। আর যে সকল ভাইয়েরা নতুন করে ফার্মে বাচ্চা ওঠাতে চাচ্ছেন, এখন বাচ্চার দাম কিন্তু মোটামুটি অনেক বৃদ্ধি পাইছে, অনেক বৃদ্ধি পাইছে, সামনে ইনশাআল্লাহ বাড়ার সম্ভাবনা আছে। সেই জন্য যারা ফার্মে বাচ্চা ওঠাতে চান খুব দ্রুত বাচ্চা ওঠায় ফেলান, কারণ এমনি কিন্তু মার্কেটে কিন্তু ব্রয়লারের বাচ্চা খুবই সংকট, খুবই সংকট। আমার আর একটা সেট আছে, সেই সেটের জন্য বাচ্চা অর্ডার করছি, বাচ্চা পাচ্ছি না। তার কারণে আপনার বাচ্চাও যারা যারা ফার্মে বাচ্চা ওঠাতে চান বাচ্চা ওঠাই নেবেন।
আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে যে ফার্মের ভাইয়েরা আপনারা ব্রয়লারের বাচ্চা উঠাবেন, আপনারা অবশ্যই ভালো মানের যাচাই বাছাই করে এই গ্রেডের বাচ্চা ওঠানোর জন্য চেষ্টা করবেন। আর বিশেষ করে আপনার যে এই গ্রেডের যে আপনার একটা বাচ্চা আছে, নাম হলো রস, সেই রসের বাচ্চাটা অবশ্যই উঠাবেন। কারণ দেখা গেল যে দুই গ্রেডের বাচ্চা কিন্তু আপনার মনে করেন যে আসলে কিন্তু অনেক বিপদ। আর আপনি যে ডিলারের মাধ্যমে আপনার বাচ্চাগুলো আপনার মনে করেন যে ফার্মে উঠাইবেন, অবশ্যই ডিলারের সাথে আপনারা ভালো করে বুঝে পরামর্শ করে উঠাইবেন। কারণ আপনার অনেক ডিলার আছে, মনে করেন যে আপনি এই গ্রেডের বাচ্চার কথা বলে আপনি দুই গ্রেডের বাচ্চা ধরা দেন, ঠিক আছে? আপনারা অবশ্যই ভালো মানের ভালো বাচ্চা বুঝে শুনে উঠাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।